সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে খাওয়ার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chana masala recipe. নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলের chana masala. রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে এই চানা মশলাটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। chana masala বানানোর জন্য এখানে নিয়েছি আড়াইশো গ্রাম কাবুলি ছোলা। ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবারে ছোলাটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা প্রেশার কুকার। এবার এই প্রেশার কুকারের মধ্যে আমি জলে ভেজানো কাবুলি ছোলাটাকে দিয়ে দিলাম। এবারে ছোলাটা সেদ্ধ করার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তিনটে তেজপাতা, একটা দারচিনি, দেব তিনটে ছোট এলাচ আর দিয়ে দেবো তিনটে লবঙ্গ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। তবে কাবুলি ছোলাটা সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কাবুলি ছোলাটাকে সেদ্ধ করতে হবে। ছোলাটা সেদ্ধ হয়ে যাবার পর এবার প্রেশার কুকারটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যাবার পর এবার আমি ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে ছোলাটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন, ছোলাটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ছোলাটা সেদ্ধ হয়ে যাবার পর এবার কড়াইতে দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দেব ছোট চামচের এক চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের চপ করে নেওয়া পেঁয়াজ। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিন্তু হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিনেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর যখন পেঁয়াজটা ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা আর দিয়ে দেবো এক চা চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটা দেবার পর এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
মিনিট দুয়েক আদা রসুন বাটাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটা দেবার পর এবার আদা রসুন পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে টমেটোটাকেও খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট তিনেক সময় ধরে টমেটোটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব এক চা চামচ জিরের গুঁড়ো, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচানো, মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটাকে কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে, যেহেতু ছোলাটা সেদ্ধ করার সময় আমি কিন্তু অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মিনিট চারেক কষানো হয়ে যাবার পর যখন মশলা থেকে ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলা। এখানে কিন্তু জল সমেত আমি ছোলাটাকে দিয়ে দিলাম। ছোলাটা দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ছোলাটা মশলার সাথে মেশানো হয়ে যাবার পর এবার চানা মশলাটা চটপটা বানানোর জন্য দিয়ে দেবো এক চা চামচ চাট মশলা আর স্বাদের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ বিট নুন। চাট মশলার বিট নুনটা দেবার পর এবার চানা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে চানা মশলাটাকে ফুটতে দেব। তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। chana masala কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচানো। গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচানোটা দেবার পর এবার চানা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি chana masala. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি লুচির সাথে চানা মশলাটা পরিবেশন করেছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।